প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। পশুপ্রেমের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। সরাসরি হাট থেকে আজকে কিশোরগঞ্জের এক প্রান্তিক খামারি, উনি আজকে হাটে গরু তুলেছেন ষাটটি এবং কয়টি বিক্রি হয়েছে তা নিয়ে জানবো। তার সাথে কিশোরগঞ্জে আরও অনেক ব্যাপারী ভাই এসেছেন, তারা কি কি দামে গরু বিক্রি করেছেন আজকে সব কিছু নিয়ে আছি আপনার সাথে আমি। ভিডিওর সঙ্গে থাকবেন, দেখতে থাকুন।
কোনটা নেবেন ভাই?
ভাই দেখাচ্ছি আপনার গরু, দেখতেছে। কটা আনছেন?
এই তো সাতটা, সাতটা
হ্যাঁ হ্যাঁ সাতটা গরু আনছেন। দুই দুই চার দুই সাত, ছয়টাতে গরু।
না, দুইটা দিচ্ছি।
ও দুটো বেশি ফেলাইছেন? আলহামদুলিল্লাহ। কোন জায়গার গরু?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। আমার এখানে কিশোরগঞ্জ, নরসিংদী, জামালপুর এদিক থেকে গরু হয় সব বেশি, সিরাজগঞ্জ। ছোটো গরু দিছে, ছোটো গরুটা পরে দেখে, ছোটো গরু আগে না। কটা গরু আনছো? কটা গরু আনছো?
ভাই গরু আনছি হলো তিনটা,
তিনটা। বেচো না একটাও?
একটা বেচছি,
একটা বেচছো, দুইটা আছে।
দুইটা আছে।
কোন জায়গার?
কিশোরগঞ্জ।
ও কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ, সব কিশোরগঞ্জের। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। বেচা ভালো হয়েছে তো?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখ, হ্যাঁ উঠাইতেছি গো, এখন উঠতেছে।
ভাই চলবো না।
কোন জায়গার গরু?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। তাহলে কিশোরগঞ্জ, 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 সব কিশোরগঞ্জের।
সব রয়্যাল বেঙ্গল টাইগার।
কটা আনছো? কটা আনছো?
আনছি ত্রিশ পঁয়ত্রিশটা।
ত্রিশ পঁয়ত্রিশটা আনছো। আছে কটা?
বাইক নজর লাগতেছে। এই যে সাইডের মুখ দিয়ে যা আছে সব বেচছি।
বেচছো কটা?
কয়টা কাতা দেখলে, দৃষ্টি দেখলে কইতে পারবে।
ও খাতা দেখলে কইতে পারবা, খাতা রাখে না।
কম্পিউটার উঠতেছে, এটাকে চেক ইন দিলে কইতে
আচ্ছা, কবে উঠতেছে তোমাকে?
অনলাইনে বিক্রি হবে।
ও অনলাইনে বিক্রি হয়?